মাত্র 15টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 15টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। তাহলে প্রশ্নগুলি পড়বো না, স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি একের পর এক, তোমরা প্রশ্নগুলি দেখে নাও। তবু একটা বলে দিই, দেখো, রোম সাম্রাজ্যের পতনের কারণ, রোম সাম্রাজ্যের পতনের কারণ এবছর জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো করবে। তারপর দেখো যেটা খুবই গুরুত্বপূর্ণ 7 দাগেরটা আমি তোমাদের বলবো। তো যাই হোক, পরপর প্রশ্নগুলি দেখো, সময় কমের মধ্যে সারবো। এক দাগের প্রশ্নটা বেশি স্টার মারো, 2 দাগেরটা, 3 দাগ, 4 দাগ, 5 দাগ, এইভাবে প্রশ্নগুলি ভালো করবে। 7 দাগেরটা ভালো করবে। সামন্ততান্ত্রিক উপাদান ব্যবস্থার সংগঠন আলোচনা করো, সামন্ততান্ত্রিক উপাদান ব্যবস্থার সংগঠন আলোচনা করো, এগুলো ভালো করতে হবে, ঠিক আছে? এগুলো না করলে চলে না, অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তবে একটা কথা বলি, আমি তোমাদের শর্টকাটে সারছি কেন? কারণ এই সাজেশানটি বা এই পেপারের সাজেশানটি কিন্তু আমি নিজেই করিনি এবং এই সাজেশানটি কিন্তু আমার টাউট লাগছে, মানে আমি নিজেই কনফিডেন্স পাচ্ছি না এই পেপারটা, ঠিক আছে? এই পেপারে কনফিডেন্স আমি নিজে পাচ্ছি না, সেই জন্য আমি সাজেশানটা পড়ে পড়ে বলছি না। এই সাজেশানটি আমাদের কিছু শিক্ষক রয়েছে, সেই শিক্ষকের মধ্যে এই একজন শিক্ষক করেছে, ঠিক আছে? সেই জন্য আমি এই পেপারটা আমি পড়াইনি, সেই জন্য আমি টাউট হয়ে গেছি যে কোন প্রশ্নগুলি পড়বে। তবে কিছু সম্ভাব্য প্রশ্ন দিলাম, আমাদের স্যারেরা দিয়েছে, তোমরা প্রশ্নগুলি ভালোভাবে পড়ো, অবশ্যই লাভবান হবে এবং উপকৃত হবে। কিন্তু পরবর্তী তোমাদের যে 5 পেপার রয়েছে, 5 পেপারে আমি নিজেই ধামাকা সাজেশান দিয়ে দিচ্ছি। 5 পেপারে ধামাকা সাজেশান দিয়ে দিচ্ছি, কারণ 5 পেপারটা আমি নিজেই পড়িয়েছিলাম এবছরে। 5 পেপার এবং 6 পেপার এবং 7 পেপার আমি নিজেই পড়িয়েছিলাম, ধামাকা সাজেশান দিয়ে দিচ্ছি, যা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং পরীক্ষার আগে আগে ভিডিও দেবো, অবশ্যই সঙ্গে দেখো। আর এই পেপারটা আমার টাউট হচ্ছে যে আসবে কি আসবে না, সেই জন্য আমি পড়ে পড়ে বলছি না, সেই জন্য সংক্ষেপে অল্প কথা সেরে দিলাম। তোমাদের লং পেপার যাই হোক, প্রশ্নগুলি একটু দেখে যেও, হ্যাঁ প্রশ্নগুলি কমন পাওয়ার চান্স আছে, এটা আমি বলতে পারি। এই পেপারটা কিন্তু আমি জোর করে বলবো না যে আসবে এই পেপারটা, কিছু প্রশ্ন সম্ভব দিলাম, ভালো করে পড়ো, ঠিক আছে? কিছু প্রশ্ন কমন পাওয়ার চান্স আছে। আর টেক্সট বইয়ে বিকল্প হয় না, যারা টেক্সট পড়েছে ভালো কাজ করেছে এই পেপারের উপরে, ঠিক আছে? এই পেপারে সাজেশান হয় না, এই পেপারে সাজেশান হয় নাই বললেই চলে। তো সামন্ততন্ত্র সমুদ্রগুপ্ত যেগুলো আছে ওগুলো একবার রিডিং পড়তে হবে, পড়লে হয়ে যাবে। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি, কালকে পরীক্ষা বেশি বড় করবো না। তো সবাই করবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের পরবর্তী 5, 6, 7 পেপারে সাজেশান নাম্বার 1 সাজেশান আমি নিজেই করেছি, ঠিক আছে? অবশ্যই তোমরা কমন পাবে, তার জন্য প্রত্যেকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে।